মাজি, আমরা ৩ দিন ধরে ক্ষুধার্ত, আপনি কি আমাদের একটু খাবার দেবেন? হ্যাঁ বাবা, আজও দেব এবং রোজই দেব। ফুটপাথে খাবার বিক্রি করা এক মহিলা রোজ তিনটি অনাথ বাচ্চাকে খাবার খাওয়াত। ২৫ বছর পর সেই একই ধাবার সামনে তিনটি লাক্সারি গাড়ি এসে দাঁড়াল। গাড়ি থেকে নামা তিন ধনী ব্যক্তি সেই বৃদ্ধা মহিলার পা ছুল এবং তার জীবন বদলে দিল। বন্ধুরা, হৃদয়স্পর্শী এই গল্পের পুরো সত্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শান্তিপুরের সরু গলিগুলোর মাঝে তৈরি সেই ছোট ঘরটি, যার মূল দরজায় চমেলি লতা জড়িয়ে থাকত, সেটি ছিল রাধা এবং হরিশের আশিয়ানা। রাধার জন্য সেই ঘরটি শুধু ইট পাথরের কাঠামো ছিল না, বরং তার স্বপ্নের মন্দির ছিল। হরিশ, যে একটি বেসরকারি অফিসে সামান্য ক্লার্ক ছিল, স্বভাবত খুবই সরল এবং মৃদুভাষী ছিল। তাদের বিয়ের ৫ বছর পার হয়ে গিয়েছিল। এই ৫ বছরে ভালোবাসা তো প্রচুর ছিল, কিন্তু ঘরের আঙিনায় সেই কান্নার শব্দ প্রতিধ্বনিত হয়নি, যার আকাঙ্ক্ষা প্রতিটি বিবাহিত নারীর থাকে। রাধা প্রায়ই বিকেলে জানালার পাশে বসে পাড়ার বাচ্চাদের খেলা দেখত এবং চুপিসারে নিজের শূন্য কোলে হাত রাখত। তার চোখে এক অদ্ভুত শূন্যতা ভেসে উঠত, যা সে দুনিয়ার কাছ থেকে লুকিয়ে রাখত। এই শূন্যতাকে আরও গভীর করে তুলত তার শাশুড়ি সাবিত্রী দেবী। সাবিত্রী দেবীর ব্যক্তিত্ব ছিল কোনো শক্ত পাহাড়ের মতো, যার তিক্ততা রাধাকে রোজ সহ্য করতে হতো। এক সকালে যখন রাধা আঙিনা পরিষ্কার করছিল, সাবিত্রী দেবী খোঁচা দিয়ে বললেন, ৫ বছর হয়ে গেল রাধা, হরিশ যদি এমন কোনো মেয়েকে বিয়ে করত যে তাকে বংশ দিতে পারত, তবে আজ আমার বুড়ো চোখ দুটো নিজের নাতির মুখ দেখতে পেত। তুই তো পাথরের মূর্তি বেরোলি, যেখান থেকে শুধু প্রত্যাশাই ভেঙে যায়। রাধার হাত থেকে ঝাড়ু পড়ে গেল। তার চোখের পাতা ভিজে গেল, কিন্তু সে পাল্টে কোনো জবাব দিল না। সে শুধু ধীরে ধীরে রান্নাঘরে চলে গেল এবং নিজের কান্নার শব্দ আঁচলে চেপে ধরল। হরিশ নিজের স্ত্রীর এই নিঃশব্দ যন্ত্রণা বুঝত। এক রাতে সে রাধার হাত নিজের হাতে নিয়ে খুব কোমল স্বরে বলল, রাধা, আমি তোমাকে এই দমবন্ধ করা পরিবেশ থেকে দূরে নিয়ে যেতে চাই। চলো কিছুদিন মানালির পাহাড়ে কাটিয়ে আসি। ওখানকার শান্তি হয়তো তোমার ক্ষতে মলম লাগিয়ে দেবে। রাধা মানা করার চেষ্টা করল, কিন্তু হরিশের চোখে লুকানো ভালোবাসা দেখে সে এড়াতে পারল না। মানালির হিমেল হাওয়া আর পাহাড়ের উচ্চতার মাঝে সেই ১০ দিন কোনো জাদুর মতো কাটল। সেখানেই এক পুরনো শিব মন্দিরের সিঁড়িতে তাদের দেখা হল এক সিদ্ধ পাহাড়ি বাবার সাথে। বাবার সাদা দাড়ি আর শান্ত চোখ যেন রাধার অন্তরের কথা পড়ে নিল। রাধার দুঃখ জানতে পেরে বাবা তাকে কিছু পাহাড়ি জড়ি বুটি দিলেন এবং তার মাথায় হাত রেখে আশীর্বাদ দিয়ে নিচু স্বরে বললেন, ধৈর্য ধর বেটি, প্রকৃতি কখনো কারোর হাত খালি রাখে না। এবার তোর কোল আর শূন্য থাকবে না, এটা মহাদেবের সংকেত। ওই কথাগুলো রাধার শুকিয়ে যাওয়া মনে আশার এক নতুন কুড়ি জাগিয়ে তুলল। মানালি থেকে ফেরার পর রাধার দিন বদলাতে লাগল। তার প্রায়ই ক্লান্তি অনুভূত হতো এবং সকালে গা গুলিয়ে উঠত। এক দুপুরে যখন সে ঘরের ঝুল পরিষ্কার করছিল, আচমকা তার মাথা ঘুরে গেল এবং সে মেঝেতে অচৈতন্য হয়ে পড়ে গেল। যখন তার চোখ খুলল, সে নিজেকে হরিশের কোলে দেখতে পেল। হরিশের মুখে গভীর উদ্বেগ ছিল।
সে তাকে জল খাওয়াতে খাওয়াতে ঘাবড়ে গিয়ে বলল, রাধা, তুমি ঠিক আছো তো? আমি তোমাকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তখনই হঠাৎ হরিশের ফোনে ঘণ্টা বেজে উঠল। তার অফিস থেকে কল ছিল। কোম্পানির একটি বড় প্রজেক্টে বিশাল যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল এবং তার তক্ষুনি পৌঁছানো বাধ্যতামূলক ছিল। হরিশ অত্যন্ত বাধ্য হয়ে রাধার কপালে চুমু খেয়ে বলল, রাধা, আমাকে অফিস বেরোতেই হবে। তুমি ট্যাক্সি করে কাছের ক্লিনিকে চলে যাও। আমি সোজা সেখানেই পৌঁছানোর চেষ্টা করব। নিজের খেয়াল রেখো আমার জীবন। রাধা একা ক্লিনিকে পৌঁছাল। ডাক্তার কিছু টেস্ট করলেন এবং তারপর হাসি মুখে ফাইলটি রাধার দিকে এগিয়ে দিলেন। অভিনন্দন রাধাজি, আপনি মা হতে চলেছেন, ডাক্তার বললেন। রাধার মনে হল যেন পুরো পৃথিবী থমকে গেছে। তার চোখ থেকে খুশির অশ্রু ঝরঝর করে বইতে লাগল। সে কাঁপতে থাকা হাতে তক্ষুনি হরিশকে ফোন লাগাল। হরিশ তখন নিজের গাড়িতে দ্রুত গতিতে হাইওয়েতে ছিল। যেমনই সে ফোন তুলল, রাধা আনন্দিত স্বরে এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, হরিশ, শুনুন, আমরা মা বাবা হতে চলেছি। বাবার আশীর্বাদ সত্যি হয়ে গেছে। আমাদের ঘরে ছোট্ট অতিথি আসতে চলেছে। এ কথা শুনে হরিশের খুশির ঠিকানা ছিল না। সে গাড়ির স্টিয়ারিংয়ে হাত মেরে চিৎকার করে বলল, কি সত্যি রাধা? আমি সবথেকে ভাগ্যবান মানুষ। আমি এক্ষুনি ক্লিনিকে আসছি। আমরা একসাথে আমাদের এই নতুন জীবনের আনন্দ উদযাপন করব। আমি নিজের কেস নিজে লড়ব এবং দুনিয়াকে দেখিয়ে দেব যে। কিন্তু তার বাক্যটি অসম্পূর্ণ থেকে গেল। ফোনের ওপাশে রাধা এক জোরদার চিৎকার এবং তারপর ধাতুর সংঘর্ষের এক ভয়ানক শব্দ শুনতে পেল। হরিশ, হরিশ! রাধা চিৎকার করল, কিন্তু সেখানে শুধু এক ডরাওনা নীরবতা ছিল।
রাধা ক্লিনিকের বাইরে জ্ঞান হারিয়ে রাস্তার ওপর দৌড়াতে লাগল। বারবার কল করতে লাগল, কিন্তু ফোন লাগল না। তখনই তার ফোনে এক অজ্ঞাত নম্বর থেকে কল এলো। এক পুলিশ অফিসার অত্যন্ত ভারী গলায় জিজ্ঞেস করলেন, আপনি কি হরিশজির স্ত্রী? হাইওয়েতে এক ভয়ানক দুর্ঘটনা হয়েছে। আপনার স্বামীর গাড়ি একটি অনিয়ন্ত্রিত ট্রাকের সাথে ধাক্কা খেয়েছে। হরিশজি আর এই পৃথিবীতে নেই। রাধার হাত থেকে ফোন আর তার প্রেগন্যান্সি রিপোর্ট দুটোই রাস্তায় পড়ে গেল। বৃষ্টির কয়েক ফোঁটা সেই রিপোর্টটিকে ভিজিয়ে দিল। কিছু মুহূর্ত আগে যে নিজের গর্ভে নতুন জীবনের অনুভূতি পেয়েছিল, সে কি জানত যে সেই মুহূর্তেই তার পুরো পৃথিবী ছারখার হয়ে গেছে? সে সেখানেই মাটিতে বসে পড়ল। না তার কাছে চোখের জল ছিল আর না কোনো আওয়াজ। শুধু এক অন্তহীন অন্ধকার তার সামনে ছিল। হরিশের মৃত্যুর সংবাদ রাধার জন্য কেবল একটি খবর ছিল না, বরং তার সমস্ত অস্তিত্বের শেষ ছিল। হাসপাতালের সেই বারান্দা, যেখানে কয়েক ঘণ্টা আগে এসে মাতৃত্বের খুশিতে ডগমগ করছিল, এখন কোনো শ্মশানের মতো শান্ত এবং ভয়াবহ লাগছিল। বাতাসে ছড়িয়ে থাকা ফিনাইলের তীব্র গন্ধ আর দেয়ালের শুভ্রতা রাধার চোখে বিঁধছিল। সে একটি বিছানায় নির্জীব হয়ে পড়েছিল। তার নজর ছাদের পাখার ধীর গতির দিকে আটকে ছিল, কিন্তু সে কিছুই পরিষ্কার দেখতে পাচ্ছিল না। তার কানে এখনও পর্যন্ত হরিশের সেই শেষ খুশির চিৎকার প্রতিধ্বনিত হচ্ছিল। তখনই ঘরের ভারী দরজাটি ধীরে খুলল এবং ডাক্তার ভেতরে এলেন। তার মুখে ছেয়ে থাকা গাম্ভীর্য না বলেই অনেক কিছু বলে দিয়েছিল।
ডাক্তার রাধার কাছে এসে খুব ধীর এবং সমবেদনা ভরা গলায় বললেন, রাধাজি, নিজেকে সামলান। অতিরিক্ত মানসিক আঘাত এবং রক্তক্ষরণের কারণে আমরা আপনার গর্ভ বাঁচাতে পারিনি। আপনার গর্ভপাত হয়ে গেছে। এ কথা শোনামাত্রই রাধার ভেতরে যেন কিছু ভেঙে চুরমার হয়ে গেল। সে না তো কাঁদল, না চিৎকার করল, শুধু তার চোখ থেকে অশ্রুর এক প্লাবন বয়ে গেল। একদিনেই নিয়তি তার থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, সেই জীবনসঙ্গী যে তার ঢাল ছিল এবং সেই ছোট্ট স্বপ্ন যা এখন তার ভেতরে আকার নিতে শুরু করেছিল। এখনও সে এই অসহ্য যন্ত্রণা অনুভবই করছিল যে ঘরের দরজা এক ঝটকায় খুলল। সাবিত্রী দেবী, যার সাদা পোশাক তার বিধবা হওয়ার সাক্ষ্য দিচ্ছিল, ভেতরে প্রবেশ করলেন। তার চোখে পুত্র হারানোর শোক তো ছিল, কিন্তু তার চেয়েও বেশি রাধার প্রতি ঘৃণা আর বিষ ভরা ছিল। তিনি রাধার বিছানার কাছে পৌঁছলেন এবং নিজের আঙুল তার দিকে তুলে চিৎকার করে বললেন, দেখে নিলি নিজের অপয়া হওয়ার তামাশা? খেয়ে ফেললি তো আমার জওয়ান ছেলেকে। আমি তো সেই দিনই বলেছিলাম যে এই মেয়েটি আমাদের ঘরের জন্য কাল। তুই শুধু একটা অলক্ষণে রাধা যে এই ঘরের খুশিতে আগুন লাগিয়ে দিলি। রাধা কাঁপতে থাকা হাতে নিজের শাশুড়ির পা ধরার চেষ্টা করল এবং ধরা গলায় মিনতি করে বলল, মাঝি, এমন বলবেন না। আমার তো সব কিছু লুটে গেল। আমি আমার বাচ্চাকেও হারিয়ে ফেললাম, হরিশের শেষ চিহ্নটুকুও চলে গেল। কিন্তু সাবিত্রী দেবীর পাথর হৃদয়ে একটুও গলল না। তিনি ঘৃণা ভরে নিজের পা পিছিয়ে নিলেন এবং চিৎকার করলেন, কেমন বাচ্চা? সে তো আমার বংশের প্রদীপ ছিল, যাকে তুই নিজের কালো ছায়ায় জন্ম নেওয়ার আগেই নিভিয়ে দিলি। তুই এতটাই অভাগী যে তোর কারণে আমার ছেলে মরল, আর তোরই পাপের কারণে সেই ছোট্ট জীবটিও মরে গেল। এখন এখানে সহানুভূতির নাটক করিস না। আমি জানি তুই এখন হরিশের সম্পত্তির ওপর নজর দিয়ে বসে আছিস, কিন্তু মনে রাখিস, আমি এক অলক্ষণে মহিলাকে আমার ছেলের কামাইয়ে হাতও দিতে দেব না। এই ঘরের দরজা তোর জন্য চিরকালের মতো বন্ধ। রাধা স্তব্ধ হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে যাকে সে মা মনে করত, সে তাকে এই অবস্থায় রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য তৈরি ছিল। সাবিত্রী দেবী তাকে ধাক্কা দিয়ে বললেন, বেরিয়ে যা এখান থেকে। নিজের এই অলক্ষণে মুখ নিয়ে যেখানে খুশি মরে যা, কিন্তু আমার সামনে আর কখনো আসবি না। 3 দিন পর যখন রাধা হাসপাতাল থেকে ছুটি পেল, তখন তার কাছে মাথা গোজার মতো কোনো ছাদ ছিল না। তার বাবা মা অনেক বছর আগে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন এবং শ্বশুরবাড়ির লোক তাকে কুলক্ষণী বলে তাড়িয়ে দিয়েছিল। সে হাসপাতালের গেটে একটি ছোট্ট ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল। প্রখর রোদ তার মুখ পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু তার ভেতরে এক তুষার শীতল নীরবতা ছেয়েছিল। রাস্তায় গাড়িগুলো ঝড়ের বেগে দৌড়াচ্ছিল, কিন্তু রাধার জন্য সময় যেন থমকে গিয়েছিল। সে নিজের ছেঁড়া পকেটে হাত দিতেই কিছু কুচকানো নোট পেল। এগুলো সেই টাকাই ছিল যা হরিশ তাকে এমার্জেন্সির জন্য রাখতে বলেছিল। সে সেই নোটগুলোকে বুকে জড়িয়ে ধরল এবং রাস্তার ধারে বসে ডুকরে কাঁদতে লাগল।
আমি এখন কোথায় যাব হরিশ? সত্যিই কি আমার ভালোবাসাই তোমার জন্য কাল হয়ে গেল? সে ফুপিয়ে কাঁদতে কাঁদতে শূন্যে প্রশ্ন করল। এখন তার সামনে এক লম্বা ধুলোমাখা এবং বেনামি রাস্তা ছিল, যাতে তাকে একাই চলতে হতো। সমাজ তাকে এক অভাগীর তগমা লাগিয়ে গলিতে গলিতে ঘুরে বেড়ানোর জন্য ছেড়ে দিয়েছিল। সময় নিজের গতিতে চলতে লাগল এবং ধীরে ধীরে রাধার ক্ষতের উপর স্মৃতির ধুলো জমতে শুরু করল। শ্বশুরবাড়ির চৌকাঠ থেকে বিতাড়িত হওয়ার পর রাধা শহরের একটি কোলাহলপূর্ণ রেলওয়ে স্টেশনের পাশের একটি সরু এবং দুর্গন্ধযুক্ত বস্তিতে আশ্রয় নিল। তার থাকার জন্য ইটের চার দেওয়াল আর ওপরে ফুটো হয়ে যাওয়া টিনের চাল ছিল। শুরুর রাতগুলো সে মেঝেতে পাতা ছেঁড়া কম্বল আর হরিশের ছেঁড়া জামাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে কাটিয়েছিল। কিন্তু শীঘ্রই তার উপলব্ধি হল যে চোখের জল তার খিদে মেটাতে পারবে না। তার মনে পড়ল, হরিশ প্রায়ই তৃপ্তি করে খাবার খেতে খেতে বলতো, রাধা, তোমার হাতের জাদুতে তো স্বয়ং অন্নপূর্ণার বাস, এমন স্বাদ বড় হোটেলেও পাওয়া যায় না। স্বামীর সেই কথাগুলোকেই সে নিজের শক্তি বানাল। সে নিজের যা কিছু জুয়েলারি বেঁচেছিল তা বিক্রি করে একটি পুরনো কাঠের ঠেলাগাড়ি কিনল এবং নিজের পরিশ্রমে সেটিকে চকচকে করে তুলল। রাস্তার এক ধুলোমাখা কোণে রাধার রান্নাঘরের ছোট্ট একটি বোর্ড ঝুলে গেল।
সংগ্রামীর দিনগুলো আত্মা কাঁপিয়ে দেওয়ার মতো ছিল। ভোরের আবছায়ায় যখন পৃথিবী ঘুমিয়ে থাকত, রাধা উনুন জ্বালাত এবং মশলার গন্ধে নিজের দুঃখ মিশিয়ে দিত। তপ্ত রোদে ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে সে মজুর আর পথচারীদের সস্তা ও শুদ্ধ খাবার খাওয়াত। কখনো পুরসভার লোকেরা ঠেলা সরাতে আসত, আবার কখনো স্থানীয় গুন্ডারা ফ্রিতে খাবারের জন্য হুমকি দিত। কিন্তু রাধা অটল ছিল। সে শুধু এতটুকুই বলত, আমি আমার লড়াই নিজে লড়ব, আমার কারো দয়ার প্রয়োজন নেই। এক বিষণ্ণ সন্ধ্যায় যখন সূর্য ডুবে গিয়েছিল এবং আকাশে অন্ধকার ঘন হচ্ছিল, রাধা নিজের দোকান গোছাচ্ছিল। তখনই তার নজর রাস্তার ওপাশে একটি পুরনো বটগাছের নিচে পড়ল। সেখানে তিনটি ছোট বালক একে অপরের সাথে লেপ্টে বসেছিল। তাদের চেহারা, গড়ন, এমনকি বসার ভঙ্গিও একদম একই রকম ছিল। তারা ছিল 53, ট্রিপলেটস। তাদের ছেঁড়া জামা আর ধুলোমাখা মুখ তাদের দারিদ্র্যের কাহিনী বলছিল। তাদের চোখ রাধার খালি পাতিলের দিকে এমনভাবে তাকিয়েছিল যেন তার মধ্যে তারা তাদের পুরো পৃথিবী দেখতে পাচ্ছিল। রাধা হাত নাড়িয়ে তাদের কাছে ডাকল। তারা তিনজনই ভয় পাওয়া পদক্ষেপে কাছে এলো। রাধা তাদের চোখের দিকে তাকাল, যেখানে ক্ষুধার এক অদ্ভুত ছটফটানি ছিল। সে কোমল স্বরে জিজ্ঞেস করল, বাবা, তোমরা এখানে একা কি করছ? তোমাদের বাড়ির লোক কোথায়? তাদের মধ্যে একজন নিজের ছেঁড়া হাতা দিয়ে নাক মুছতে মুছতে বলল, আমাদের মা মরে গেছে আর বাপু আমাদের ছেড়ে কোথাও চলে গেছে। আমরা ৩ দিন ধরে আবর্জনায় খাবার খুঁজছি। এ কথা শুনে রাধার বুক যেন ফেটে যেতে লাগল। তার নিজের গর্ভের সেই শূন্যতার কথা মনে পড়ল, যা তাকে রাতে ঘুমোতে দিত না। সে তক্ষুনি উনুন আমার জ্বালাল এবং সেই বাচ্চাদের জন্য গরম গরম রুটি আর ডাল পরিবেশন করল। বাচ্চারা ক্ষুধার্ত নেকড়ের মতো খাবারের উপর ঝাঁপিয়ে পড়ল। তাদের গ্রাস নিতে দেখে রাধার চোখ থেকে বাৎসল্যের ঝর্ণা বইতে লাগল। যখন তাদের পেট ভরে গেল, তখন সবথেকে ছোট ছেলেটি রাধার শাড়ির আঁচল ধরে সরলভাবে জিজ্ঞেস করল, আমরা কি কালকেও খাবার পাব? রাধা হাঁটু গেড়ে বসে সেই তিনজনকে নিজের বুকে জড়িয়ে ধরল এবং ধরা গলায় বলল, হ্যাঁ বাবা, তোমরা রোজ এখানে আসবে। যতক্ষণ এই মায়ের হাত চলছে, তোমরা তিনজন কখনো না খেয়ে ঘুমোবে না। রাধা তাদের কাছে প্রতিজ্ঞা করল। সেই মুহূর্তে রাধার মনে হল যেন হরিশের অসম্পূর্ণ স্বপ্ন আর তার হারিয়ে যাওয়া সন্তান এই তিন মাসুমের রূপে ফিরে এসেছে। সে তাদের নাম রাখল সুরজ, আকাশ আর পবন। এখন রাধার জীবনের ভোর হয়ে গিয়েছিল। সে এখন আর এক অসহায় বিধবা নয়, বরং তিন অনাথ বাচ্চার মা হয়ে গিয়েছিল। রাস্তার সেই কোণটি এখন আর স্রেফ একটা দোকান নয়, বরং ভালোবাসা আর আশার এমন এক ঠিকানা হয়ে গিয়েছিল, যেখানে মমতার সুগন্ধ খাবারের স্বাদের চেয়েও অনেক বেশি গভীর ছিল। সময় নিজের গতিতে চলতে থাকল এবং দেখতে দেখতে ১৫ বছর পার হয়ে গেল। রাধার বয়স এখন ঢলতে শুরু করেছিল। তার মুখে সময়ের গভীর রেখা আর বলিরেখা পরিষ্কার দেখা যাচ্ছিল। তার হাত, যা কখনো কোমল হতো, এখন মশলার গরম আর উনুনের আগুনের পাশে কাজ করতে করতে শক্ত আর কালো হয়ে গিয়েছিল। কিন্তু তার রাধার রান্নাঘর এখন সেই এলাকার পরিচয় আর হাজারো গরিবের আশা হয়ে উঠেছিল। সুরাজ, আকাশ আর পবন এখন আর ছোট শিশু ছিল না, তারা জোয়ান আর যোগ্য হয়ে উঠেছিল। রাধা নিজের ক্ষুধা আর ঘুম ত্যাগ করে তাদের শহরের সবথেকে বড় কলেজ পর্যন্ত পৌঁছে দিয়েছিল। এক সন্ধ্যায় যখন আকাশ থেকে হালকা বৃষ্টির ফোঁটা পড়ছিল, সুরজ দৌড়ে এলো এবং রাধার পা ছুল। তার চোখে সফলতার এক আলাদা চমক ছিল। মা, আমি সিলেক্ট হয়ে গেছি। আমি শহরের সবথেকে বড় ইঞ্জিনিয়ারিং কলেজে স্কলারশিপ পেয়েছি, সে উৎসাহের সাথে বলল। রাধার চোখে খুশির জল টলমল করে উঠল। সে সুরজের কপালে চুমু খেয়ে বলল, আমি জানতাম বাবা, তোর পরিশ্রম আর আমার দোয়া কখনো বৃথা যাবে না। আজ তোর বাবা হরিশজি বেঁচে থাকলে উনার বুক গর্বে চওড়া হয়ে যেত। আকাশ আইনের পড়াশোনায় আর পবন ব্যবসায় বড় সফলতা পাচ্ছিল। কিন্তু খুশির এই ছোট আশিয়ানার ওপর আবারও পুরনো শত্রুতার কালো মেঘ ছেয়ে যেতে শুরু করল। সেই পুরনো ধনী বিল্ডার, যে বহু বছর আগে হরিশের মৃত্যুর পর রাধাকে গৃহহীন করেছিল, এখন সে শহরের সবথেকে শক্তিশালী আর নির্ভীক মানুষ হয়ে উঠেছিল। তার ভয় ছিল যে যদি এই তিন ছেলে এভাবে সফল হয়ে যায়, তাহলে তারা রাধার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেবে। সে রাধার সাহস ভাঙার জন্য এক ভয়ানক ষড়যন্ত্র রচনা করল।
এক দুপুরে যখন রাধা নিজের উনুনে রুটি সেঁকছিল, বিল্ডার কিছু গুন্ডা আর দুর্নীতিগ্রস্ত পুলিশ পাঠিয়েছিল। তারা কোনো সতর্কবার্তা ছাড়াই রাধার ঠেলাগাড়ি উল্টে দিল। এই বুড়ি, এই জমি এখন মল বানানোর জন্য কেনা হয়ে গেছে। নিজের পাত্তাড়ি গোটা আর এখান থেকে বের হ। এক লম্বা চওড়া মানুষ চিৎকার করে তার সমস্ত জিনিসপত্র আর বাসনপত্র রাস্তায় ছড়িয়ে দিল। রাধা হাত জোড় করে মিনতি জানাল, সাহেব, এটাই আমার রুজি রুটি। এই বাচ্চাদের ভবিষ্যৎ এই উনুনের সাথেই জড়িয়ে আছে। কিন্তু তারা একটি কথাও শুনল না এবং তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। সেই রাতেই রাধার শরীর খারাপ হয়ে গেল এবং তীব্র জ্বর তাকে জাপটে ধরল। যখন রাধা অসুস্থ অবস্থায় নিজের কুঁড়ে ঘরে অজ্ঞান হয়ে পড়েছিল, তখন বিল্ডার তার ষড়যন্ত্রের দ্বিতীয় এবং সবথেকে মারাত্মক অংশটি সম্পন্ন করল। সে শহরে গিয়ে সেই তিন ভাইয়ের সাথে দেখা করল। সে কিছু জাল নথি আর পুরনো ছবি দেখাল এবং তাদের মাথায় বিষ ঢেলে দিয়ে বলল, তোমরা যাকে নিজেদের দেবদূত মা মনে করো, সে আসলে তোমাদের বাবা মায়ের মৃত্যুর অপরাধী। সে আর তার স্বামী হরিশ মিলে তোমাদের আসল মা বাবাকে মেরেছিল। সে তোমাদের শুধু এই কারণেই লালন পালন করেছে যাতে নিজের পাপের বোঝা কমাতে পারে এবং তোমাদের ওপর নিজের অধিকার খাটিয়ে তোমাদের কামাই খেতে পারে। সুরাজ, আকাশ আর পবন, যারা তখনও দুনিয়ার চাতুরি সম্পর্কে অজ্ঞাত ছিল, সেই মিথ্যে সত্যকে সত্যি বলে মেনে নিল। তাদের হৃদয় বছরের পর বছর ধরে পুষে রাখা ভালোবাসা এক পলকে ঘৃণায় বদলে গেল। তারা সেই রাতেই রাগে ফেটে পড়ে রাধার কুঁড়ে ঘরে পৌঁছাল। রাধা যেই দেখল যে তার তিন ছেলে এসেছে, সে অসুস্থ অবস্থায়ও হাসি মুখে তাদের কাছে ডাকতে চাইল, আমার বাচ্চারা, তোমরা এসেছ? দেখো, মা তোমাদের জন্য পায়েস বানিয়েছে। তখনই সুরাজ রাগে পায়েসের থালাটি এক ঝটকায় পা দিয়ে সরিয়ে দিল। থামুন আপনি, আমরা সব জেনে গেছি যে আপনি কত বড় প্রতারক। আপনি শুধু নিজের পাপ লোকানোর জন্য আমাদের ব্যবহার করেছেন, সুরাজ তিক্ততার সাথে বলল। রাধা স্তব্ধ হয়ে গেল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না যে এরা সেই একই শিশু যাদের সে নিজের রক্ত জল করা পরিশ্রমে বড় করেছিল। আকাশ চিৎকার করে বলল, আজ থেকে আমাদের আর আপনার সম্পর্ক শেষ। আমাদের আর কখনো আপনার অলক্ষণে মুখ দেখাবেন না। রাধা কাঁদতে কাঁদতে তাদের হাত ধরতে চাইল, বাবা, একবার আমার কথা তো শোনো। আমি তোমাদের নিজের গর্ভে জন্ম দিইনি ঠিকই, কিন্তু নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছি। কিন্তু সেই তিনজনের মাথায় তখন ঘৃণার ভূত সওয়ার হয়েছিল। তারা নিজেদের পোটলা তুলে নিয়ে সেই অসুস্থ অসহায় মহিলাকে একা ফেলে অন্ধকার রাতে বেরিয়ে গেল। পবন যাওয়ার সময় ঘুরে বলল, একদিন আমি এত বড় মানুষ হব যে আপনার এই আসল রূপের জবাব দিতে পারি।
পরের ১০ বছর রাধার জন্য কোনো জ্যান্ত মৃত্যুর চেয়ে কম ছিল না। সে আবারও একা হয়ে গেল। তার শরীর আরও বৃদ্ধ ও জীর্ণ হয়ে গেল। সে এক এক পয়সার জন্য মুখাপেক্ষী হয়ে পড়ল। বস্তির লোক তাকে পাগল বুড়ি বলতে শুরু করল, কারণ সে রোজ সেই মোড়ের দিকে তাকিয়ে বসে থাকত যেখান থেকে তার ছেলেরা তাকে প্রত্যাখ্যান করে চলে গিয়েছিল। সে হারিসের সেই পুরনো ঘড়িটি নিজের কবজিতে আজও বেঁধে রেখেছিল, সেই ঘড়িটি যা এখন বন্ধ হয়ে গিয়েছিল, ঠিক রাধার আশার মতোই। সময়ের চাকা চলতে থাকল আর রাধার জীবনের সন্ধ্যা আরও আবছা হয়ে এলো। এখন তার বয়স ৬০ বছর হয়েছিল। তার চোখের জ্যোতি কমে গিয়েছিল এবং সে খুব কষ্টে চলাফেরা করতে পারত। যে উনুনে সে কখনো ভালোমন্দ রান্না করত, এখন সেখানে শুধু একটা ছোট মাটির পাত্র থাকত, যাতে সে দুবেলা শুকনো রুটি সেঁকে নিত। গলির লোকজন তাকে অসুস্থ বুড়ি বলে ডাকত। সে প্রায়ই রাতের নিস্তব্ধতায় বিড়বিড় করত, সুরজ, আকাশ, তোমরা কি আজও পায়েস পছন্দ করো? তার কাছে এখন আর কিছুই অবশিষ্ট ছিল না, শুধু সেই স্মৃতিগুলো ছাড়া, যা বিষের মতো তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। ওদিকে শহরে সেই শক্তিশালী বিল্ডার এখন তার শেষ নিঃশ্বাস গুনছিল। মৃত্যুর ভয় তার ভেতরের বিবেককে জাগিয়ে তুলেছিল। সে কাঁপতে থাকা হাতে সুরজ, আকাশ আর পবনকে নিজের কাছে ডাকল। আমি তোমাদের সাথে অনেক বড় মিথ্যে বলেছিলাম। রাধা তোমাদের বাবা মাকে মারেনি, বরং সে নিজের মাতৃত্বকে বলিদান দিয়েছিল যাতে তোমরা পড়াশুনো করতে পারো। ওই জমি, ওই বাড়ি সব আমি জালিয়াতি করে ছিনিয়ে নিয়েছিলাম। বিল্ডার কাশতে কাশতে বলল এবং নিজের আলমারির চাবি তাদের হাতে তুলে দিল, যেখানে সব আসল নথি রাখা ছিল। এ কথা শোনা মাত্রই তিন ভাইয়ের পায়ের তলা থেকে মাটি সরে গেল। যে মহিলাকে তারা অলক্ষণী আর খুনি বলে ছেড়ে দিয়েছিল, সেই তো ছিল তাদের আসল রক্ষাকর্তা। সুরজের চোখে রক্ত নেমে এলো, আকাশ ফুপিয়ে কাঁদতে লাগল আর পবন দেওয়ালে হাত দিয়ে আঘাত করতে করতে চিৎকার করে বলল, আমরা এ কি করলাম? আমরা আমাদের নিজেদের মায়ের গলা টিপে ধরলাম। তাদের কাছে এখন ধন সম্পদ ছিল, খ্যাতি ছিল, কিন্তু আত্মায় এমন এক ক্ষত হয়েছিল যা কোনো মলম দিয়ে সারানো সম্ভব ছিল না। পরের দিন সেই পুরনো এবং ধুলোমাখা বস্তিতে এমন এক দৃশ্য দেখা গেল যা সেখানকার মানুষ কখনো দেখেনি। তিনটি চকচকে কালো রোলস রয়েস গাড়ি কাদাভরা রাস্তা দিয়ে এসে রাধার সেই ভাঙা কুড়ে ঘরের সামনে থামল। গাড়ির চমক দেখে বস্তির বাচ্চা আর বড় সবাই নিজের জায়গায় থমকে গেল। গাড়ির দরজা খুলল এবং সেখান থেকে তিনজন প্রভাবশালী পুরুষ বেরিয়ে এলেন। কিন্তু তাদের মুখে কোনো অহংকার ছিল না, ছিল শুধু গভীর দুঃখ আর লজ্জা। রাধা তখন নিজের কুড়েঘরের বাইরে একটি পাথরের ওপর বসেছিল। তার হাতে ছেঁড়া একটা পুরনো চাদর ছিল। সুরাজ যখনই নিজের মাকে সেই জীর্ণ অবস্থায় দেখল, সে দৌড়ে তার কাছে গেল এবং সেখানেই কাদায় হাঁটু গেড়ে বসে হাহাকার করে কাঁদতে লাগল, মা, আমাকে মেরে ফেলো মা, আমি অপরাধী, আমি নিজের মাকে সন্দেহ করেছি, আমি বেঁচে থাকার যোগ্য নই। সুরজ রাধার পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল। আকাশ আর পবনও তার পাশে কাদায় বসে ডুকরে কাঁদতে লাগল।
রাধা নিজের কাঁপতে থাকা আঙুল দিয়ে সুরজের মুখ স্পর্শ করল। তার চোখ দিয়ে অশ্রু বেরোল না, কিন্তু কণ্ঠস্বরে বেদনার সাগর ছিল। আমি তোমাদের কবেই ক্ষমা করে দিয়েছিলাম রে বাবা, কিন্তু আমার বুক ভেঙে গেছিল যেদিন তোমরা আমার মাতৃত্বকেই অস্বীকার করেছিলে। আমার তোমাদের গাড়ি চাইনি, আমার শুধু তোমাদের বিশ্বাসটুকু দরকার ছিল, সে ধরা গলায় বলল। পবন নিজের মাথা রাধার কোলে রাখল এবং বলল, মা, আমরা আপনাকে ফিরিয়ে নিতে এসেছি। এখন আপনি এই নরকে এক পলকও থাকবেন না। আমি নিজের কেস নিজে লড়ব এবং ওই বিল্ডারের খানদানের কাছ থেকে পাই পাই হিসেব নেব যে আমাদের আপনার থেকে দূরে সরিয়েছিল। রাধা সবাইকে তুলল এবং তাদের কপালে চুমু খেল। মা কখনো নিজের সন্তানদের ঘৃণা করতে পারে না, তারা যতই বড় অপরাধী হোক না কেন, সে বলল। সেই তিনজন তাকে আগলে ধরে সেই আলিশান গাড়িগুলোর দিকে নিয়ে গেল। পুরো বস্তি দর্শক হয়ে তাকিয়ে রইল যে কিভাবে এক অবহেলিত বুড়ি আজ নানির মতো বিদায় নিচ্ছিল। শহরে পৌঁছে সেই তিন ভাই তাদের সবথেকে বড় বাংলোর নাম রাখল রাধা নিবাস। কিন্তু রাধা নিশ্চিন্তে বসে থাকতে পছন্দ করল না। সে নিজের ছেলেদের বলল, যদি সত্যিই প্রায়শ্চিত্ত করতে চাও, তাহলে আমার নামে একটি রাধা মেমোরিয়াল আশ্রম তৈরি করো, যেখানে কোনো অনাথ বাচ্চাকে তার মায়ের থেকে দূরে করা হবে না আর কেউ ক্ষুধার্ত থাকবে না। আজ রাধা সেই আশ্রমের রান্নাঘর সামলায়, কিন্তু এখন তার কাছে হাজার হাজার সন্তান আছে এবং তার তিন ছেলে প্রতি সন্ধ্যায় তার হাতের সেই সাধারণ রুটি খেতে আসে। হরিশের সেই পুরনো ছবি এখন আশ্রমের প্রধান ফটকে লাগানো আছে, যেন তিনি হাসি মুখে বলছেন যে ভালোবাসা আর সত্যের কখনো হার হয় না। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগল? আপনাদের মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, নিজের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লিখবেন।